যাও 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 যাও।
এই লাইটটা জ্বালা, এই লাইটটা জ্বালা।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday Mahdi.
Thank you, thank you everyone.
ওই রুমে কেক কাটবে না, ভুলে গেছে।
ও সুন্দর কেকটা।
লাগলো না রে।
বসো। তুমি খাইবা, তোমার ছেলে?
না না, আমি খাওয়াই দিই না। মেরাজ আসো, ইয়া আসো, সাদি আসো, সাদি আসো।
মিম আসো, মুস্কান আসো, মুস্কান আসো।
মিম আসো।
মিম আসো, আমান্দা আসো।
এদিকে আসো, কিছু নিও।
পুরো রাখিস না।
তুমি একটু খাও।
আরে তুমি খাও, আরে তুমি খাও।
আমি মেয়েদের খাওয়াইছিলাম কি?
না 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 না,
মেয়েদের আমি খাওয়াইছি না।
মিম বসো, তোমরা বসো। ছবি তুলছো না?
আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। আজ 13ই মে, আমার ছোট ছেলে মাহাদির জন্মদিন। তো জন্মদিনে আমরা কেক কাটাকাটি করলাম। রাত 12টার পরে তার বন্ধুরাও কেক নিয়ে এসেছে, তার ওয়াইফও কেক নিয়ে এসেছে। সবাই মিলে কেক কাটলাম, কেক খাওয়া দাওয়া করলাম। সাথে আইসক্রিম নিয়ে এসেছিলাম। আইসক্রিম দিয়ে ব্রাউনি বা কেক দিয়ে অসাধারণ লাগে খেতে, অবশ্যই খেয়ে দেখবেন। এখন তার ওয়াইফের সাথে সে কেকটা কাটছে। তার ওয়াইফ যে কেকটা এনেছে খুবই সুন্দর কেকটা। তো মিম, তার ওয়াইফের নাম মিম, আর মাহাদি কেক কাটছে এবং নিজেরা নিজেদেরকে খাইয়ে দিচ্ছে। রাতে কেক কাটার পর্ব শেষ হয়ে গেলে আগামীকাল বলেছি ওদেরকে ডিনার করাবো, বাসায় রান্না করব। আর এদিকে আমার শরীরটাও তেমন ভালো না, যাই পারি তাই রান্না করব। তো তারা কেক খেয়ে, কেক আর আইসক্রিম খেয়ে তারা সবাই রাত্রে চলে যাবে বাসায়। পরের দিন আবার তাদেরকে রাত্রে ডিনারে দাওয়াত করেছি। কারণ জন্মদিন জিনিসটা কি, সবাই আমরা বলি যে কেক কাটা ঠিক না, কেক কাটলে ভালো না, এই না সেই না, কিন্তু কিছু না কিছু আয়োজন করতে হয় ছেলে মেয়েদের খাতিরে।
ওর খাবারটা একটু জুম করো।
ভাই এমন করো না ভাই প্লিজ। Thank you.
ছিল পেট ধরে না, পেট খাবেন না, এগুলো চর্বি হতো না।
দুটা গরিব আর এই যে এরা তো আবার মানে কইতো উঁচা দরকার।
বড় না হলে।
আমার ছোট ছেলের শ্বশুর ফেরদৌস ভাই আর আমান্তার বাবা টেবিলে খাচ্ছেন। বিআইন এখনও আসেননি, তিনি রোজা ছিলেন, তাই তার আসতে একটু দেরি হয়েছে। আর এদিকে সাদি মাহাদি তারা সবাই খাওয়া দাওয়া করছে। আর বিল্ডিংয়ের যেই ছেলেরা, আমার ছেলেদের বন্ধু বা ছোট ভাই, ওদেরকে বলেছি, সবসময় ওদেরকে বলি যে এখানে খাওয়া দাওয়া করো তোমরা, কারণ আমার ছেলেদের জন্মদিন বা একটা স্পেশাল ডে, ওরা আসবে, ওরা একসাথে খাওয়া দাওয়া করবে, আমার কাছে আনন্দ লাগে। আমার কাছে এটাই ভালো লাগে যে সবাই আমার ছেলের মতো, এই কারণে ওদেরকে খাওয়াতে আমার ভালোই লাগে। তো যতটুকু আইটেম করেছি, শর্টকাট করলেও মোটামুটি একটা ভালো আয়োজনই করেছি, সবাই খেয়ে দিয়ে তৃপ্তি পেয়েছে। আমান তার বাবাও খাওয়ার কথাই বলছে যে তারা কথা বলছে, এবং খাওয়া দাওয়ার পরে তারা আমার বেডরুমে বসে কথা বলছে দুই বিয়াই। এর মধ্যে আমার বিয়াইন আর আমার বউয়ের ছোট বোন, মিমের বোন মন, সে চলে এসেছে। এখন আমরা খাওয়া দাওয়া করব, এই জন্য একটু সৌজন্য কথাবার্তা বলে আমরা এখন টেবিলে চলে যাব খাওয়া দাওয়ার জন্য। সবাই একসাথে কথা বলবো আর খাওয়া দাওয়া করব। তো টেবিলে খেতে বসলাম, এর মধ্যে ভিডিও করতে দিলাম আমার বড় ছেলে সাদিকে। সে তার বউয়ের সাথে দুষ্টুমি করছে, আমার সাথে দুষ্টুমি করছে। আমার দুটা ছেলেই মন মানসিকতা খুবই ভালো, তারা খুবই হাসি খুশি পছন্দ করে। তো আমাকে বারবার ভিডিও করছে আর জুম করছে, তো এই কারণে আমিও বলছিলাম যে এডিটের সময় আমি এগুলি কেটে দিব। তো যাই হোক, ছেলে যখন ভিডিও করেছে তাই কাটলাম না, আমাকেও সে ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করেছে। তো রান্নাবাড়া যাই করেছি, খাওয়া দাওয়া করছি আমরা। আর আমিও একটু টায়ার্ড ছিলাম একটু, দুই বউ বেড়ে খাওয়াচ্ছে আর সাদি দুষ্টুমি করছে। খাওয়া দাওয়া করে আমরা একটু গল্প গুজব করব, বউরাও আমাদের সাথে একসাথে বসবে, তাই সবাই একসাথে বসার জন্য আমিও বলছিলাম ওদের যে একসাথে বসো, আমরা সবাই খাওয়া দাওয়া করে নিই, কারণ সাদি তো খাওয়া দাওয়া শেষ করে ফেলেছে, তো এই কারণে সে দুষ্টুমি করছে, ভিডিও করছে আর দুষ্টুমি করছে।
তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলছে, খাওয়া দাওয়া করছি, হাসি ঠাট্টা করছি। তো মানুষের জীবনটা কয়দিনের, মানুষ হাসি ঠাট্টা করবে, তারা একসাথে সময় কাটাবে, পরিবারের সাথে তারা সময় কাটাবে, এটাই স্বাভাবিক। আর আমার ভয়েস ওভার দেওয়ার সময় ভিডিওতে আপনারা গাড়ির হর্নের শব্দ শুনে কিছু মনে করবেন না, কারণ আমার রোড সাইড বাসা, এই কারণে একেবারে মেন রোডের সাথে আমার বাসা, এই কারণে আমি একেবারে নিরিবিলি সময়টা পাই না। আর অন্যান্য রুমও আছে, কিন্তু সেখানেও মোটামুটি শব্দ পাওয়া যায়। এটা হচ্ছে আমার বড় ছেলে, সে খুবই জলি মাইন্ডেড, দুষ্টুমি করে অনেক। তো এই কারণে সে আমার ভিডিওগুলো দুষ্টুমি করে করেছে এবং আমি অনেক খুশি যে আমার ভিডিওগুলো সে নিজে করেছে, যে তার মাকে কিভাবে ভিডিও করলে ভালো লাগবে। আমি দেখতে পাচ্ছেন হাসছিলাম।
যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে ছোট ছেলের জন্মদিন সেলিব্রেট করলাম বা খাওয়া দাওয়া করলাম একসাথে সবাই। পরিশেষে ডেজার্ট বানিয়েছিলাম, ডেজার্ট দিয়ে পরিসমাপ্তি ঘটালাম, সবাই ডেজার্ট খেলাম, খুবই ইয়ামি ছিল। তো ভালো থাকবেন, আবার দেখা হবে আরেক ভিডিওতে। আল্লাহ হাফিজ।